আমার প্রাণপ্রিয় ছোট ভাই বোনেরা, আশা করতেছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই basic English ক্লাসে তোমাদের সবাইকে কি স্বাগতম করতেছি। ওকে, আজকে তোমাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক ভাই, এটা হলো noun. আমরা সবাই জানি noun মানে হলো কি, কোনো কিছু নাম জাতীয় যে বিষয়গুলো আছে ওইগুলোকে কি বলে আমরা noun বলে, ঠিক আছে? তো নাউনের অনেক ধরনের প্রকারভেদ রয়েছে। সো আজকে মূলত যে বিষয়টা আলোচনা করবো, একটা বাক্যে একটা সেন্টেন্সের noun কোন কোন জায়গায় বসতে পারে, ওকে, কোন কোন জায়গায় আমরা একটা সেন্টেন্সের নাউনকে কি দেখতে পাবো। ওকে, সো দেখো তো noun মূলত একটা বাক্যে কয় জায়গায় বসতে পারবে ভাইয়া? চার জায়গায় বসতে পারবে। কোথায় কোথায়? একটা সাবজেক্ট হিসেবে বসে, একটা অবজেক্ট হিসেবে বসে, একটা হলো প্রিপোজিশনের পরে। এটা হলো বলে আমরা বলি কি প্রিপোজিশন প্লাস noun. একটা প্রিপোজিশন থাকবে, ওর পরে কি তুমি একটা কি noun দেখতে পাবা। তারপর আছে তোমার কি কমপ্লিমেন্ট হিসেবে কি বসে, noun বসতে পারে, ঠিক আছে ভাইয়া? তাহলে ভাই আমরা জানি কি noun বাক্যের কয় জায়গায় বসতে পারে? চার জায়গায় বসতে পারে। কি কি? একটা সাবজেক্ট হিসেবে, একটা অবজেক্ট হিসেবে, আর একটা হলো তোমার কমপ্লিমেন্ট হিসেবে, আর একটা কি প্রিপোজিশনের পরে কি বসতে পারে, noun বসতে পারে। তাহলে ভাই আমরা একটা একটা উদাহরণের মাধ্যমে দেখে নিই বাক্যের নাউনের অবস্থানগুলো কিভাবে থাকে। সো প্রথমে একটা বাক্য দেখো তো, honesty is the best policy, সততা কি উৎকৃষ্ট পন্থা। তাহলে ভাই দেখো তো এই বাক্যের অনেস্টি এটা কি, অনেস্টি এটা একটা কি, এটা হলো তোমার কি অ্যাবস্ট্রাক্ট noun. এটা কি noun? Abstract noun. তাহলে এটা কি সাবজেক্ট হিসেবে বসছে না বাক্যের শুরুতে? ওকে, তাহলে আমরা জানি বাক্যের শুরুতে একটা বসলে এটা কি সাবজেক্ট হিসেবে এই অনেস্টিটা কি এই বাক্যে বসেছে। তাহলে আমরা সাবজেক্ট হিসেবে একটা পাইলাম, ঠিক আছে। এবার অবজেক্ট হিসেবে একটা দেখে নিই। তাহলে এখানে দেখো তো I have a sorry I have confidence, okay, আমার আত্মবিশ্বাস রয়েছে। তো ওকে, তো এই কনফিডেন্স এটা কি, এটা একটা কি noun. তাহলে যে আমরা কনফিডেন্স এটা কোথায় বসে, অবজেক্ট হিসেবে। কি কি হিসেবে বসছে ভাইয়া? অবজেক্ট হিসেবে। ওকে, তাহলে অবজেক্ট হিসেবে পাইলাম। তাহলে আবার আরেকটা আরেকটা দেখো তো, education is the backbone of a nation, শিক্ষা হলো কি একটা জাতির মেরুদণ্ড। ওকে, এখানে একটু খেয়াল করো তো, এটা অফ, এটা কি ভাইয়া, এটা একটা প্রিপোজিশন। ওকে, তাহলে এটা এ নেশন, এটা একটা কি, এটা একটা পুরো noun. ওকে, আমরা এটাকে noun ফ্রেজও বলতে পারি। ওকে, কারণ এখানে ডিটারমিনার প্লাস আমাদের ডিটারমিনার মধ্যে আর্টিকেল পরে, তাহলে আর্টিকেলের পর একটা noun থাকলে এটাকে আমরা বলি কি noun ফ্রেজও বলতে পারি। ওকে, তো আমরা এখানে ধরলাম কি noun. তাহলে দেখো তো একটা প্রিপোজিশন, তাহলে প্রিপোজিশনের পরে কি বসতে পারে ভাইয়া, noun বসতে পারে। তাহলে এটাও পাইলাম। তো শেষ চার নাম্বার যেটা আছে এটা হলো কি ভাইয়া, কমপ্লিমেন্ট। তো এটা একটু দেখো তো, that man ওয়াজ রহিম। তাহলে এখানে দেখো তো ওয়াজ রহিম, এই রহিম এটা দেখো তো that man, এটা যে ম্যানকে আমরা নির্দেশ করতে, রহিমও ঠিক সেম সেম একই ম্যান না, যেটাই রহিম এটাই কি that man না। তাহলে এটা কি এই রহিমটা কি হিসেবে বসছে ভাই এখানে কমপ্লিমেন্ট হিসেবে বসছে।